আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর পূর্বে ভগবান গৌতম বুদ্ধের জীবদ্দশায় তৎকালীন ভারতবর্ষের কোশল জনপদের রাজা ছিলেন কোশলরাজ প্রসেনজিৎ। তিনি প্রাচীন বিদ্যাপীঠ তক্ষশিলায় শিক্ষা গ্রহণ করেন। তার ধীর ও বুদ্ধিমত্তার পরিচয় পেয়েই তার পিতা তাকে উত্তরাধিকারী রাজা হিসেবে সিংহাসনে বসান। তার রাজত্বকালে কোশল রাজ্যের যশখ্যাতি বহুলভাবে বৃদ্ধি পায়। কথিত আছে, তিনি তথাগত গৌতম বুদ্ধকে গভীর শ্রদ্ধা করতেন। বুদ্ধের সঙ্গে সাক্ষাৎকালে সর্বদা ভগবানের পাদবন্দনা করতেন, পাদপদ্মে মাথা রাখতেন এবং বুদ্ধের সঙ্গে কথাবার্তার সময় তিনি খুবই বিনয়ী ভাব দেখাতেন। তিনি দিনে তিনবার বুদ্ধ দর্শনে যেতেন বলেও উল্লেখ পাওয়া যায়। তিনি বুদ্ধ ও ভিক্ষু সংঘের জন্য রাজাকারাম নামে একটি সংঘরাম নির্মাণ করে দান করেছিলেন। বৌদ্ধ সাহিত্যে তার এই অসামান্য অবদানকে অতুলনীয় দান হিসেবে চিহ্নিত করা হয়েছে। কোশলরাজ প্রসেনজিতের দুইজন অগ্রমহিষী ছিলেন। তাদের মধ্যে একজন প্রধান মালাকারের কন্যা মল্লিকা ও অন্যজন রাজা শুদ্ধোধনের বাতসপুত্র মহানামের কন্যা বাসবক্ষত্রিয়া। মালাকারের কন্যা মল্লিকা দেবীও রাজার মতো ধার্মিক, শীলবান এবং বুদ্ধ ভক্ত ছিলেন। তিনি অনেক বিনয়ী ছিলেন, উত্তম রূপে শীল প্রতিপালন করতেন এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে উৎকৃষ্ট খাদ্যভোজ্য সহ প্রয়োজনীয় বস্তুসমূহ দান দিতেন। তিনি প্রতিনিয়ত ধর্মময় জীবন অতিবাহিত করলেও একদিন তিনি অজ্ঞানতা ও মোহবশত একটি মহাপাপকর্ম করে ফেললেন, যার জন্য তাকে মৃত্যুর পর নরকে গমন করতে হয়েছিল। ধার্মিক রানীর অকুশল কর্ম ও কর্মের ফল। রানী মল্লিকা দেবী একদিন স্নান করার জন্য স্নান প্রকোষ্ঠে প্রবেশ করে মুখ ধুয়ে অবনত শরীরে পা ধুতে আরম্ভ করলেন। তার সঙ্গে তার একটি পোষা কুকুরও সেখানে প্রবেশ করল। মল্লিকা দেবীকে অবনত হতে দেখে কুকুরটির কামতৃষ্ণা উৎপন্ন হল এবং কুকুরটি রানীর সঙ্গে অপকর্ম করতে শুরু করল। রানী ক্ষণিকের সুখে মোহিত হয়ে কুকুরটিকে বাধা দিতে পারলেন না, বরঞ্চ তিনি সেটা উপভোগ করলেন। মল্লিকা রানী হয়েও পশুর সাথে অবৈধ অপকর্মে লিপ্ত হওয়ার এই দৃশ্যটা রাজা তার রাজপ্রাসাদ থেকে জানালা দিয়ে দেখে ফেললেন।
তিনি এই দৃশ্যটি দেখে হতবাক হলেন এবং রাগে, ক্ষোভে, ঘৃণায় আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলতে লাগলেন। রানী স্নান শেষে রাজার কাছে উপস্থিত হলে রাজা তাকে অপমান করে রাজপ্রাসাদ থেকে বের হয়ে যেতে বললেন। তখন রানী এর কারণ জানতে চাইলে রাজা বললেন, তুমি একটি কুকুরের সঙ্গে মৈথুন ধর্মে লিপ্ত হয়েছ, আমি নিজের চোখে দেখেছি। ভাবতেও অবাক লাগছে তুমি কিভাবে এই জঘন্য কাজটি করতে পারলে। তখন রানী বললেন, মহারাজ, আপনার ভুল হচ্ছে। যে কেউ ওই স্নান প্রকোষ্ঠে প্রবেশ করলে সেখানে একজনকে দুজন মনে হয়। আমার কথা বিশ্বাস না হলে আপনি ওই স্নান প্রকোষ্ঠে প্রবেশ করুন, আমি জানালা দিয়ে আপনাকে দেখব। রাজা রানীর কথা সঠিক কিনা তা যাচাই করার জন্য স্নান প্রকোষ্ঠে প্রবেশ করলেন। তখন রানী জানালার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলেন, ছি ছি মহারাজ, আপনি এসব কি করছেন? ছাগলের সঙ্গে মৈথুন ধর্ম করছেন? রাজা বললেন, কখনোই নয়, আমি এমনটি করিনি। রানী জেদের সুরে বললেন, আমি নিজে দেখেছি, আমি আর আপনাকে বিশ্বাস করি না। রাজা ভাবলেন, মনে হয় রানীর কথাই ঠিক, এটি দৃষ্টিভ্রম মাত্র। রাজা রানীর চালাকির ফাঁদে পড়ে হার মানলেন। কিন্তু রানী মিথ্যার আশ্রয় নিয়ে রাজাকে বিশ্বাস করালেও ওই পাপকর্মের ফলে তার মন অনুশোচনায় পূর্ণ হল। তিনি ভাবলেন, আমি খারাপ কাজ করেছি এবং আমার স্বামীকে প্রতারিত করেছি। ভগবান বুদ্ধ, বুদ্ধের অগ্রশ্রাবক, মহাশ্রাবকগণ নিশ্চয়ই আমার এই পাপকর্মের কথা জেনে যাবেন। হাই, কি গুরুতর কর্মই না করলাম আমি। কোশল রাজ্যের রাজা, রাজপরিষদ ও প্রজাগণ সকলেই জানেন রানী খুবই দানশীলা ও ধার্মিক। বুদ্ধসহ সংঘকে দেওয়া রাজার অসদৃশ্য দানে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তিনি। এই দানে ব্যয় হয়েছিল তৎসময়ে চোদ্দ কোটি মূল্যের কার্ষাপণ, তথাগতের শ্বেতছত্র, উপবেশনের পালঙ্ক, আধারক, পাদপীঠ, এই চারটি অমূল্য দ্রব্য তিনি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করেছিলেন। তিনি স্বয়ং ভগবান বুদ্ধকে এত কিছু দান করেও মৃত্যুকালে ওই সকল দানপুণ্যের কথা স্মরণ না করে তিনি কুকুরের সাথে মৈথুন ধর্মে লিপ্ত হওয়ার পাপকর্মটা স্মরণ করতে করতে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন এবং ওই পাপকর্ম নিমিত্তের ফলে তিনি নরকে উৎপন্ন হয়েছিলেন।
রাজা রানী মল্লিকা দেবীকে অনেক ভালোবাসতেন। তিনি রানীর মৃত্যুতে খুবই শোকাহত হয়ে পড়লেন। ধার্মিক রানী কোথায় উৎপন্ন হয়েছেন তা জানার জন্য রানীর দাহক্রিয়া শেষে রাজা বুদ্ধের কাছে উপস্থিত হন। তখন ভগবান বুদ্ধ এমন এক প্রক্রিয়া অবলম্বন করলেন যাতে রাজা এক সপ্তাহ পর্যন্ত রানীর বিষয়ে জিজ্ঞেস করার কোনো সুযোগ না পান। সাত দিন ধরে নরকের নারকীয় দুঃখ যন্ত্রণা ভোগ করার পর রানী মল্লিকা দেবী ভগবান বুদ্ধকে দেওয়া দানপুণ্যের ফলে পুনরায় তুষিত স্বর্গে উৎপন্ন হন। এইবার অষ্টম দিনে বুদ্ধ নিজেই রাজপ্রাসাদে পিণ্ডচারণের জন্য উপস্থিত হন। কোশলরাজ ভগবান বুদ্ধের আগমনে অনেক খুশি হন এবং উত্তম খাদ্যভোজ্য দান করে পরলোকগত রানীর পরকালের গতির নিমিত্ত জিজ্ঞেস করেন। তখন সর্বজ্ঞ বুদ্ধ বললেন, রানী তুষিত স্বর্গে উৎপন্ন হয়েছেন। ভগবানের মুখে এই কথা শুনে রাজা অত্যাধিক খুশি ও প্রসন্ন হলেন। এটি কর্মনিমিত্তের একটি দৃষ্টান্তমূলক কাহিনী। যারা পরকীয়ায় জড়িত হয়ে পর স্ত্রী, পরপুরুষ অথবা পশু পাখির সহিত কামসেবন করে, তাদের মৃত্যু ও কর্মনিমিত্ত এই রানী মল্লিকা দেবীর মতোই হয়ে থাকে। সুন্দর মৃত্যু ও সুন্দর পুনর্জন্ম লাভে যথাসাধ্য ভালো কাজ করুন, অবৈধ কামাচার থেকে দূরে থাকুন, বুদ্ধ দেশিত পঞ্চশীল উত্তম রূপে প্রতিপালন করুন। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।